আসসালামু আলাইকুম বন্ধুরা, নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, আর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের চারপাশেই নদী বেষ্টিত। আমি এই মুহূর্তে আছি ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে। বুড়িগঙ্গা নদী এখন তার যৌবনে আছে, কারণ হচ্ছে এখন পানি, অসংখ্য পানি, নদী ভরা পানি। এই বুড়িগঙ্গার পানি এক সময় কমে যায়, দুর্গন্ধযুক্ত পানি হয়ে যায়। এখনকার পানিগুলো স্বচ্ছ, সুন্দর। নদীতে পাল তুলে নৌকা চলছে। আমি বিকালে গিয়েছিলাম, বিকালের দৃশ্য এটি। অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর এই দৃশ্যটি। এই নৌকাটিতে কোনো মোটর বা হচ্ছে কোনো মেশিন লাগানো নাই, তারপরও পালের হাওয়ায় কি চমৎকার করে নদীতে নৌকা চলছে। সে পুরনো স্মৃতি মনে পড়ে গেল। গ্রাম অঞ্চলে এরকম পাল তুলে নৌকা চলতো নদীতে। ঢাকার বুকে বসে এরকম সুন্দর দৃশ্য দেখতে পেরে খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।